Hi divine family, welcome back to our channel. চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। যারা প্রথম এই চ্যানেলে এসেছো তাদের প্রত্যেককে welcome জানাই আমার চ্যানেলে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং প্রত্যেকটা রিডিং কিন্তু তোমার জন্য মেসেজ অবশ্যই থাকবে, কারণ এই রিডিং তোমার কাছে পৌঁছেছে মানে ইউনিভার্সের তরফ থেকে কোনো না কোনো মেসেজ অবশ্যই আছে, কারণ এই রিডিং আমি করছি না, ইউনিভার্স জাস্ট আমাকে নিমিত্ত বানিয়েছে তোমাদের কাছে এই রিডিং পৌঁছে দেওয়ার জন্য। ওকে, তো let's see, যেটা আমার আজকে চ্যানেলিং ডাউনলোড হলো যে তোমরা তোমাদের আর্থিক স্টেবিলিটি নিয়ে ভীষণভাবে প্রবলেমে রয়েছো, তোমাদের আর্থিকভাবে তোমরা অতটাও এখন স্টেবল হওনি, তো ভীষণভাবে আর্থিক লো ভাইব্রেশন রয়েছে তোমাদের, আর্থিক ভীষণ স্লো। যেটা আমার চ্যানেলিং হচ্ছে যে আর্থিকভাবে তোমাদের স্টেবিলিটি হওয়াটা খুব দরকার, কারণ তোমরা আর্থিকভাবে প্রচুর সাফার করছো, প্রচুর সমস্যায় পড়ে রয়েছো, অর্থকষ্টের অভাবে অনেক কিছু সাফার করছো, কিন্তু অ্যাডজাস্ট করছো, বাট সেটা অ্যাডজাস্ট করাটাও একটা টাফ হয়ে যাচ্ছে এই আর্থিক প্রবলেমের যে প্রবলেমটা। সো সেই আর্থিকভাবে ইউনিভার্স ডিভাইন এনার্জি তোমাকে কী জানাতে চাইছে, ইউনিভার্স তোমাকে কী জানাতে চাইছে এই আর্থিক স্টেবিলিটি নিয়ে, সো সেটাই দেখবো। হুম, চলো দেখে নিই, এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই তোমার thank you universe বলো, কারণ এনার্জি অবশ্যই ক্লেম করো যাতে এই রিডিংয়ের সাথে তোমার এনার্জি পুরো ম্যাচ হয়ে যায়। Okay, so thank you my dear divine angel, my dear ancestor, my dear divine, please guide করো আমার ভিউয়ার্সের আর্থিক স্টেবিলিটি নিয়ে, প্লিজ গাইড করো my dear divine, my dear ancestor, my dear divine energy, please guide করো my dear Angel, আমার ভিউয়ার্সের আর্থিক স্টেবিলিটি নিয়ে প্লিজ গাইড করো, please please divine energy, my dear divine energy, my dear ancestor, please guide করো। Thank you so much, thank you so much universe, please guide করো আমার ভিউয়ার্সের জন্য আর্থিক স্টেবিলিটি নিয়ে কী মেসেজ আছে my dear divine angel. Okay, King of Swords, my dear divine angel, please guide করো আমার ভিউয়ার্সরা আর্থিক স্টেবিলিটি নিয়ে, প্লিজ গাইড করো। যে অর্থের সমস্যার মধ্যে আমার ভিউয়ার্স পড়ে আছে তার জন্য কি মেসেজ আছে। Okay, reverse, my dear ancestor, my dear divine energy, please guide করো। ওকে, হুম, ওকে, হুম।
My dear divine angel, hmm okay, my dear ancestor, please guide করো আমার ভিউয়ার্সের আর্থিক স্টেবিলিটি নিয়ে। প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো আমার ভিউয়ার্সের আর্থিক স্টেবিলিটি নিয়ে। প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো আমার ভিউয়ার্সের আর্থিক স্টেবিলিটি নিয়ে। আমার ভিউয়ার্স যে আর্থিকভাবে যে স্লো ডাউন রয়েছে তার লাইফে, please my dear ancestor, my dear divine angel, my dear ancestor, please guide করো। Please divine energy, thank you so much universe, thank you so much universe, thank you so much. Okay, hmm okay, please divine energy, my dear ancestor, my dear divine energy, my please আমার ভিউয়ার্সের আর্থিক স্টেবিলিটি নিয়ে কি মেসেজ আছে? Okay, oh my god. Hmm so অনেকগুলো এসেছে, এতগুলো একসাথে নেব না। হুম my dear ancestor, my dear divine energy, please guide করো আমার ভিউয়ার্সের জন্য আর্থিক স্টেবিলিটি নিয়ে কী মেসেজ আছে। আমার ভিউয়ার্সের জন্য আর্থিক স্টেবিলিটি নিয়ে কী মেসেজ আছে? অনেকগুলো একসাথে এসেছে। Okay, hmm okay, please divine energy, okay, my dear ancestor, my dear divine energy, my dear angel, okay okay okay, oh my god, uh, the bottom of the deck, the devil. Hmm? Okay, the devil. Card কি সব দেখা যাচ্ছে আজকে? ওকে, হুম তোমার আর্থিক স্টেবিলিটিকে তোমার আর্থিক স্টেবিলিটিকে কোনো ভীষণ আর্থিকভাবে তুমি প্রবলেমের মধ্যে পড়ে আছো এবং সেটা বহুদিন থেকে, সেটা বহুদিন থেকে কিন্তু হুম ওকে ওকে হুম দেখো, তোমার আর্থিক স্টেবিলিটিকে, আর্থিক স্টেবিলিটি যেটা, সেটা কিন্তু বহুদিন থেকে স্লো ডাউন হয়ে রয়েছে। এখানে ভীষণভাবে আমার ইন্ডিকেশন হচ্ছে যে কিছু লোভী মানুষজন যারা তোমার আর্থিকের মানে তোমার আর্থিক স্টেবিলিটি কিন্তু আগে মানে অনেক আগে ভালো ছিল, কারণ তুমি আমার যেটা চ্যানেলিং হচ্ছে যে তুমি বহুদিন থেকে, I mean বহু বছর হতে পারে, এখানে কারোর জন্য তিন বছর, চার বছর, কারোর ক্ষেত্রে সাত বছর হতে পারে, কারোর ক্ষেত্রে চার বছর হতে পারে, কারোর ক্ষেত্রে দু বছর। ওকে, সো এই ইন্ডিকেশনগুলোই আসছে এখানে। সো তুমি কিন্তু আগে কিন্তু স্টেবল ছিলে বা আগে তোমার কার্যক্ষেত্রে বলো সমস্ত জায়গায় কিন্তু একটা পজিটিভিটি ছিল। সো তোমার লাইফে কিছু মানুষজন যারা কুদৃষ্টি দিয়েছে, কুদৃষ্টি, তারা হচ্ছে লোভী প্রকৃতির মানুষজন। তাদের কাছে আছে, তাদের কাছে সমস্ত কিছু আছে, কিন্তু তবুও তারা তোমার সব কিছু তাদের নজর, তোমার আর্থিক দিক থেকে ভীষণভাবে তাদের নজর রয়েছে। ওকে, তোমার আর্থিক দিকে কিন্তু ভীষণভাবে তাদের নজর ছিল, নজর ছিল। সো তারা কিন্তু তোমার আর্থিক স্টেবিলিটিকে মানে থামিয়ে দিতে চেয়েছে। তোমার যে কার্যক্ষেত্রে একটা রমরমিয়ে চলছিল বা যে কাজই তুমি করো না কেন একটা স্টেবল লাইফ ছিল, বা তোমার কার্যক্ষেত্রে একটা পাওয়ারফুল কোনো ফিমেল এনার্জি বা কোনো মেল ফিমেল, এখানে কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়, তবে সে কিন্তু একটা পাওয়ারফুল পজিশনে রয়েছে বা তার সমস্ত কিছু আছে, ঠিক আছে। সে একটা লোভী প্রকৃতির মানুষ যে তোমার আর্থিকভাবে সবসময় তোমার আর্থিক অর্থের উপরে কুদৃষ্টি দিয়ে থাকতো সকল সময়। সে কিন্তু একটা লোভী প্রকৃতির মানুষ এবং তার যে ভীষণ অভাব সেটাও কিন্তু নয়, সে কিন্তু একজন স্টেবল মানুষ ছিল। ওকে, সো সে কিন্তু তোমার তোমার আর্থিক স্টেবিলিটিকে পুরো মানে স্টাক করতে চেয়েছে, মানে তুমি যাতে আর্থিকভাবে কখনো স্টেবল না হও বা তোমার কাছে অর্থ যেন না থাকে, তুমি যেন তোমার কার্যক্ষেত্রে যেন অর্থ ইনকাম করতে না পারো, তোমার কোনো দোকান টোকান বা ব্যবসার জায়গায় সেখানে কোনো তোমার কাস্টমার না আসুক, এরকম কিছু ইভেল ইভেল কিছু করা হয়েছে বা তোমার ইভেল বলতে কোনো ব্ল্যাক রিচুয়াল টাইপের কিছু করা হয়েছে। এখানে দেখো একটা কালো বিড়াল রয়েছে। সো এখানে কোনো ব্ল্যাক রিচুয়ালের ইন্ডিকেশন আমার ভীষণভাবে চ্যানেলিং হচ্ছে এবং সে কিন্তু একজন পাওয়ারফুল পজিশন, মানে একটা ভালো স্টেবল মহিলা। তার কাছে কি যে অভাবের তাড়নায় যে তোমার পিছনে পড়েছে তা নয়, কিন্তু তার কাছে আছে, কিন্তু তার আরও চাই, কারণ তোমার তার লোভ, তার লোভের জন্য তোমার ভালো সে দেখতে পাচ্ছে না। তোমার উপরে সবসময় তোমার টাকা পয়সা, তোমার স্টেবল লাইফ, তোমার ব্যবসার উপরে সবসময় একটা কুদৃষ্টি দিয়ে রাখে সকল সময়, কুদৃষ্টি কিন্তু দিয়ে রাখে সকল সময়, ঠিক আছে। এবং সে কিন্তু এই কুদৃষ্টি দিয়ে রেখেই কিন্তু তোমার লাইফটাকে, তোমার লাইফ থেকে সমস্ত আর্থিক স্টেবিলিটি যেটাকে, সেটা কিন্তু সে সম্পূর্ণভাবে স্পয়েল করতে চেয়েছে, ঠিক আছে। তোমার থেকে কেড়ে নিয়ে বা তোমার আর্থিক স্টেবিলিটিটাকে সম্পূর্ণভাবে ডাউনফল করতে চেয়েছে। তোমার কাছে যেন কখনোই আর্থিকভাবে তুমি যেন কখনো কোনো কিছুতে গ্রো না করতে পারো, কোনো কিছুতে। সেটা তোমার ব্যবসা ক্ষেত্রে হতে পারে, কোনো চাকরি ক্ষেত্রে হতে পারে, বা তুমি তোমার হাজব্যান্ডের দিক জন্য দেখছো সেটা হতে পারে, তোমার হাজব্যান্ড হতে পারে যে আর্থিকভাবে ভীষণ আগে স্টেবল ছিল, কিন্তু কারো কুদৃষ্টি, কুনজর, একটা লোভী প্রকৃতির মানুষ, তার কুদৃষ্টি কিন্তু তোমাদের জীবনে পড়েছে, যার জন্য কিন্তু এই সমস্ত কিছু তোমরা ফেস করছো। ভীষণ একটা টাফ টাইম তোমরা ফেস করছো, একটা অর্থের অভাবে তোমরা অনেক সাফার করছো এবং বহুদিন থেকে সাফার করছো, এটা সাফারিং দেখাচ্ছে এখানে। হুম প্রথমে সে না তোমাদের বিশ্বাসের জায়গা অর্জন করেছে। এটা যে করেছে, আমার ভীষণ ইন্ডিকেশন হচ্ছে যে করেছে সে না পরিবারের মানুষ হতে পারে, কোনো বন্ধু হতে পারে, ওকে, যেটা আমার চ্যানেলিং হচ্ছে এখানে। সে তুমি তাদেরকে চেনো এবং তোমার সে তোমার তোমার বিশ্বাস অর্জন করেছে তার ব্যবহার দিয়ে, তার আচার আচরণ দিয়ে, আর তুমিও বিশ্বাস করেছো, কারণ তোমার মনে সেরকম কোনো নেগেটিভিটি নেই বা তোমার মনে যে মানুষকে অবিশ্বাস করার জন্য যেগুলো প্রয়োজন বা খুঁটিয়ে দেখি বা ওরকম কোনো মানসিকতা তুমি মানুষ নও, তুমি একজন পিওর মানসিকতা, যার জন্য তোমার মনে এই সমস্ত কিছু আসেনি। সো সে কিন্তু তার কাজ করে গেছে, হ্যাঁ না, সে তোমার বিশ্বাস অর্জন করেছে এবং তারপরে সেই বিশ্বাসের জায়গাটাকে কাজে লাগিয়ে তোমাকে পুরো তোমার আর্থিকভাবে কোনো টাকা পয়সা নিয়ে হাতিয়ে নিয়ে চলে গেছে, কিংবা কারোর কারোর ক্ষেত্রে টাকা পয়সা নিয়ে হাতিয়ে চলে যাওয়ার চ্যানেলিং হচ্ছে, আর কারোর ক্ষেত্রে কিন্তু আর্থিক স্টেবিলিটিটা যাতে ডুবে যায় এরকম একটা জায়গায় স্থিতিতে তোমাদের দাঁড় করিয়ে দিয়েছে এবং সেখানে নেগেটিভিটিও আছে, ঠিক আছে। তোমাদের এই আর্থিক স্টেবিলিটির জন্য তোমাদের প্রচুর, তোমরা প্রচুর সাফার করেছো, তোমরা প্রচুর সমস্যার মধ্যে পড়েছো এবং প্রচুর তোমরা সাফারিং এখনও পর্যন্ত করে যাচ্ছ। হ্যাঁ, আমার কারোর কারোর ক্ষেত্রে চ্যানেলিং হচ্ছে এখনও পর্যন্ত তোমরা আর্থিকভাবে সাফার করে যাচ্ছ, অর্থে কষ্টে তোমরা ভুগে যাচ্ছ এবং তোমরা এত সমস্যার মধ্যে পড়েছো এই আর্থিক কষ্টে, যার জন্য খুব একটা খুব মানে টাফ টাইম তোমরা ফেস করেছো। সো এখানে confusion confusion card two of swords যেটা দেখাচ্ছে, সেটা ইন্ডিকেশন দিচ্ছে যে এরকম ইলিউশন ক্রিয়েট করা হয়েছে যাতে তোমরা তোমাদের কাজে যেন মন না দিতে পারো, কোনো নেগেটিভিটি। দেখো the bottom of the deck এসেছিলো ডেভিল, কোনো নেগেটিভিটি তোমরা তোমরা তোমাদের কাজের জায়গায় কোনো রকম তোমরা তোমাদের কাজের জায়গায় কোনো রকমভাবে একভাবে কোনো কাজ যেন না করতে পারো, যার জন্য কোনো ডেভিলিশ এনার্জি, কোনো নেগেটিভিটি ইউজ করা হয়েছে। তোমরা কাজের ক্ষেত্রে তোমাদের যাতে বাধার সৃষ্টি হয় এবং তোমাদের লাইফে যেন আর্থিকভাবে কখনো কোনো গ্রোথ না হয় এবং তুমি সবসময় কনফিউশনে থাকো, মানে একটা কাজ করার জন্য যে মনস্থির হয়ে যে একটা ভালো মনে একটা কাজ করা আর মনের মধ্যে একটা দুবিধা রেখে যে কাজ করা, তার দুটোর রেজাল্টও কখনো এক হয় না। তো সেই কনফিউশনে তোমাদেরকে রাখতে চেয়েছে এই ডেভিলিশ এনার্জি, সেটাকে ইউজ করা হয়েছে তোমাদের কার্যক্ষেত্রে ব্যবহার করার জন্য। বাট কারেন্ট সিচুয়েশান যেখানে ডেথ, রিভার্স, এই সমস্ত সিচুয়েশান শেষ হয়েছে। ওকে, সো এখন কারেন্ট সিচুয়েশানে তোমাদের লাইফে কিন্তু ওকে, এখন কারেন্ট সিচুয়েশন, তার আগে আমি এটা বলি যেটা বলছিলাম যে দেখো, সে কিন্তু তোমাদের কাছের মানুষ ছিল বা চেনা পরিচিত মানুষ, বন্ধু বান্ধব, রিলে পরিবারের কেউ হতে পারে, যে সে কিন্তু তোমাদের বিশ্বাস অর্জন করেছে। ওকে, সে বিশ্বাসটা অর্জন করেছে এবং এমন একজন মানুষ তুমি কখনো ভাবতেই পারোনি যে এই মানুষটা এরকম করবে বা এই মানুষটার পক্ষে কি সম্ভব, এটা কি করে হতে পারে, এই মানুষটা কি করে এরকম। তুমি যখন জেনেছো বা শুনেছো, অবশ্যই ইউনিভার্সের তরফ থেকে তোমাকে সমস্ত কিছু ক্লিয়ার করে দেওয়া হয়েছে। আর এখনও তুমি বুঝতে পারছো তুমি যার কথা ভাবছো সেই, ওকে, যেটা আমার ইন্ডিকেশন হচ্ছে তুমি যার কথা মনে মনে তোমার মাইন্ডে এসেছে সেই, ওকে, কারণ এটা চ্যানেলিং মেসেজ। সো তো এই মানুষটা কিন্তু তোমার তোমাদের বিশ্বাস অর্জন করেছে, তোমার বা তোমাদের, তোমার পার্টনার হতে পারে, তোমাদের পুরো পরিবারের হতে পারে, ঠিক আছে। তুমি তোমার সিচুয়েশান অনুযায়ী নেবে, সবার ক্ষেত্রে তো এক সিচুয়েশান হয় না, কারোর বন্ধু বান্ধব হতে পারে, কারোর রিলেশনশিপের মানে পরিবারের কেউ হতে পারে, আবার কারোর খুব ক্লোজ ফ্রেন্ড হতে পারে, কারোর এত ক্লোজ বন্ধু হতে পারে, বা বাট এই মানুষটাকে তুমি চেনো জানো, এটা এমন নয় কোনো অচেনা মানুষ তোমার ওপর আক্রমণ করেছে, একদমই তা না। এটা কিন্তু আমার ভীষণ চ্যানেলিং হচ্ছে, এটা কিন্তু খুব পরিচিত, পরিচিত ক্লোজ হতে পারে, পরিচিত, ঠিক আছে। এরকম একটা জায়গায় তোমাকে দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল, এরকম একটা জায়গায় তুমি ভীষণভাবে সাফার করছো, যেখানে আর্থিক স্টেবিলিটি তোমার ভরপুর ছিল, সেখানে আজ তুমি ফাইভ অফ পেন্টিকলে দাঁড়িয়ে গেছো বা তুমি সাফার করছো। বাট এই সমস্ত সিচুয়েশান তোমার লাইফ থেকে the end হচ্ছে বা শেষ হচ্ছে, the death card and reverse. এই সমস্ত সিচুয়েশান যে তোমার জিনিস বা যে তোমার আর্থিকভাবে তোমার ক্ষতি করতে চেয়েছে বা যে তোমার আর্থিক মনে করেছে যে এই সমস্ত কিছু কেড়ে নিয়ে, দেখো মানুষ কিছু সময়ের জন্য হয়তো কাউকে খারাপ রাখতে পারে, কিন্তু তার ভাগ্য কিন্তু কেড়ে নিতে পারে না, ওকে। আর যার ওপর ঈশ্বর কৃপা রয়েছে, এই মেসেজে তুমি পৌঁছেছো মানে ইউনিভার্স ডিভাইন এনার্জি অবশ্যই তোমার সাথে আছে, যার জন্যই এই মেসেজ তোমাকে দিচ্ছে, তোমাকে হিল করা হচ্ছে, তোমাকে বোঝানো হচ্ছে পরিস্থিতি, সিচুয়েশান, এবং তোমাকে তুমি তোমার লাইফে আগামী দিনে কি পেতে চলেছো বা কি হতে চলেছে তোমার লাইফে সেগুলোও তোমাকে ইন্ডিকেশন দেওয়া হচ্ছে, সমস্ত সিচুয়েশান তোমাকে জানানো হচ্ছে। তো অবশ্যই এখানে ইউনিভার্স ও ডিভাইন এনার্জির কৃপা বা ডিভাইন এঞ্জেল রয়েছে যে আমাদের, তার কৃপা তোমার ওপর রয়েছে। তো এই সমস্ত নেগেটিভ সিচুয়েশান বা এই সমস্ত খারাপ সিচুয়েশান আর্থিক দিক থেকে তুমি যা এতদিন সাফার করেছো সমস্ত কিছু ডেথ হয়েছে, ইউনিভার্সের তরফ থেকে সমস্ত কিছু কিন্তু ডেট করা হয়েছে এবং সেটা রিভার্স গেছে। যে বা যারা তোমার অর্থ সবসময় কুদৃষ্টি বা কুনজর দিয়ে রাখতো তাদের উপরে গিয়ে এই সমস্ত নেগেটিভিটি গিয়ে পড়েছে, যা যা সে তারা করেছিল, এবং এখন কিন্তু তারা সাফার করবে যারা এই সমস্ত কিছু কার্যকলাপ করেছে, তোমার আর্থিক স্টেবিলিটিকে সবসময় ডাউনফল করতে চেয়েছে।
দেখো এতগুলো কার্ডের মধ্যে এখন কিন্তু পজিটিভ কার্ড তোমার জন্য ইউনিভার্স কিন্তু অবশ্যই দিয়ে দিয়েছে। দেখো দেখো টেন অফ প্যান্টিকল, তোমার আর্থিক স্টেবিলিটিকে তারা এই এই করেছে, তাই না? আর ইউনিভার্স তোমাকে ভরে দিবে, ইউনিভার্স তোমাকে ভরে দেবে, ইউনিভার্স তোমাকে পুরো ভরিয়ে দেবে। দেখো দ্য এম্পায়ারের জায়গায় বসানো হবে। তুমি যদি ছেলে হও, সো সেক্ষেত্রে কোনো ফেম মেল ফিমেলের কোনো এনার্জির কোনো মানে এখানে শুধু এনার্জি অনুযায়ী রিড হয়, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়। ওকে, এখানে ফিমেল দেখাচ্ছে মানে যে শুধু ফিমেলের ক্ষেত্রে এমন কোনো ব্যাপার নয়, মেল ফিমেল কোনো ব্যাপার নয়, জাস্ট এটা এনার্জি দেখাচ্ছে। সো তুমি যদি তো তোমার লাইফে একটা স্টেবল লাইফ হবে, মানে একটা স্টেবল বলতে একটা ভীষণ একটা কী বলে ভীষণ একটা সচ্ছল লাইফ জীবন হবে, যেখানে স্টেবিলিটি ভরপুর থাকবে। তোমার জীবনে আর্থিকভাবে যে তুমি ডাউনফলটা ফেস করেছো, এই যে জায়গায় তুমি একদম লো, পুরো কিছুই নেই, একদম শূন্যে দাঁড়ানোর মতো জায়গায় তুমি পৌঁছেছো, তো সেখানেই কিন্তু ইউনিভার্স ভরে দেবে। পেন্টিকল দিসে প্যান্টিকল কিন্তু ভরে দেবে, আর্থিক স্টেবিলিটি তোমার ভরপুর হবে এবং তুমি তোমার কেরিয়ারে ভীষণ একটা পাওয়ারফুল পজিশনেও যাবে। এখানে এটাও শো করছে একটা পাওয়ারফুল পজিশন ইউনিভার্স তোমাকে বসাতে চাইছে। তো তুমি অবশ্যই তোমার কেরিয়ারে ফোকাস, কারণ আমার এটা চ্যানেলিং হচ্ছে তুমি ভীষণ ফোকাস পারসন আর তুমি কাজ করো, তুমি এমন নয় যে তুমি তোমার কর্মে বিশ্বাস করো, অবশ্যই তুমি তোমার কর্মে বিশ্বাস করো। এবং the emperor, emperor মানে একদম পরিপূর্ণ, মানে তার কাছে কোনো কিছুর অভাব থাকবে না, না ভালোবাসা এখানে, না ভালোবাসা, না তোমার আর্থিক স্টেবিলিটি, না কোনো দিক থেকে অভাব থাকে না। এম্পায়ার মানেই তার পরিপূর্ণ ভরপুর। আর এখানে স্টেবিলিটির জন্য তোমার ইউনিভার্স দেখো দ্য প্যান্টিকল ভরে দিয়েছে। সো এখানে কিন্তু তুমি তোমার লাইফে কিন্তু একটা অবশ্যই একটা পরিবর্তনে আর অবশ্যই তুমি এন্টার করেছো। এই জায়গায় তুমি এখন, আমার যেটা চ্যানেলিং হচ্ছে এই জায়গায় তুমি এখন নেই, তোমার স্লোলি স্লোলি হয়েও তোমার কিন্তু এতদিনে মানে যে জায়গাটায় তুমি ছিলে সেই জায়গা থেকে তুমি পরিবর্তনে এসেছো, মানে একটা পজিটিভ পরিবর্তন হয়েছে তোমার লাইফে। সো সেখান থেকে একটা বিগ বিগ সাকসেস তুমি পাবে এবং যেখানে তোমার স্টেবিলিটি ভরপুর হবে এবং দ্য এম্পায়ারে পরিপূর্ণ হয়ে যাবে তুমি। ওকে, এবং এখানে একটা পাওয়ারফুল পজিশন বা কর্মক্ষেত্রের দিক থেকে একটা পাওয়ারফুল পজিশনেও তুমি যাবে, যেখানে এমন একটা মিরাকল তোমার লাইফে হতে চলেছে যেখানে তোমার লাইফে পুরো মানে স্টেবিলিটি ভরে যাবে এবং সেটা খুব স্পিডলি হবে। ওকে, সেটা কিন্তু খুব স্পিডলি হবে, কারণ তুমি অনেক লম্বা টাইম ধরে সাফারিং করে যাচ্ছ এই সিচুয়েশান। সো সো এই সমস্ত সিচুয়েশান কিন্তু কিছু মানুষের ইভেল ইন্টেনশন, নেগেটিভিটির থ্রু দিয়েই সমস্ত কিছু ক্রিয়েট করা হয়েছিল এবং কুদৃষ্টি বলো আর এই সমস্ত মানুষ থেকে তোমাকে সবসময় দূরে থাকতে বলা হচ্ছে। এবং তোমার আর্থিক স্টেবিলিটি যেটা, সেটাকে তুমি বেশি মানুষের সামনে শেয়ার করবে না, ওকে? আর্থিক স্টেবিলিটি, তুমি ধীরে ধীরে যে কর্মের দিকে এগোচ্ছ সেখানে তুমি সাকসেস হচ্ছ, সে সমস্ত কিছু অতটা কারোর সামনে শো করানোর কোনো দরকার নেই, কারণ এখনকার মানুষই এরকম যারা অন্যের ভালো দেখতেই পারে না। সো নিজের নিজের ভালো থাকার জন্য এই সমস্ত ইভিল মানুষকে দূরে সরিয়ে রাখো এবং সমস্ত সিচুয়েশান যা তুমি সাফার করেছিলে সবটাই কিন্তু পরিবর্তন হচ্ছে, ওকে? সো এটা দেখো জাস্ট পড়ে গেল। এবং তুমি যদি তোমার লাইফে কোনো রকম এই আর্থিক স্টেবিলিটির জন্য তুমি তোমার জীবনটাকেও সাফার করছিলে, তোমার পরিবারও সাফার করছিল, তো সেখানেও একটা হ্যাপিনেস আসতে চলেছে। সো এটা পড়ে গেল, ইউনিভার্স তোমাকে এটাও জানিয়ে দিল। তো তোমার আর্থিক স্টেবিলিটি কিন্তু পরিবর্তন হতে চলেছে। দেখি ডিভাইন এঞ্জেল তোমাকে কি মেসেজ দেয়, ঠিক আছে? চলো দেখি। এখানে অনেকগুলো মেসেজ আছে, তার মধ্যে থেকে কি মেসেজ দেয়। Thank you divine angel, thank you my dear ancestor, please আমার ভিউয়ার্সের জন্য কিছু message. My dear ancestor, my dear divine angel, please আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ রয়েছে, please. Thank you. Okay okay, বিচারের সময় চলে এসেছে, যা করেছে রিটার্ন। দেখো, যারা তোমার লাইফটাকে সবসময় লো ডাউন করতে চেয়েছিল আর্থিক দিক থেকে, তুমি যেন একদম শূন্যে দাঁড়াও, তারাও কিন্তু সাফার করছে কারেন্ট সিচুয়েশানে। Thank you universe, thank you divine energy. আমার ভিউয়ার্সের জন্য আর কি মেসেজ আছে? হুম, তোমার পূর্বজ যে এই পৃথিবীতে নেই, সে তোমাকে সকল সময় রক্ষা করছে, ঠিক আছে? তো এখানে কিছু মিক্সিং মেসেজ আসছে সবার জন্য, যার পূর্বজ, যার কাছের মানুষ এই পৃথিবীতে ছেড়ে চলে গেছে, সে তোমাকে সবসময় রক্ষা করছে। Please divine energy, my dear angel, please thank you universe. কি মেসেজ আছে ইউনিভার্স? ওকে, এটা আসছে যে তোমার শত্রুরা লোভী মানুষ, নেগেটিভ কাজ করে, দূরে থাকো এদের থেকে। কনফার্মেশন, কনফার্মেশন কার্ডেও এসেছিল, তারা লোভী প্রকৃতির মানুষ, এখানেও সেটাই এসেছে, এদের থেকে কিন্তু দূরে থাকো, ওকে? এই সমস্ত নেগেটিভ মানুষ থেকে দূরে থাকো। Thank you universe, thank you divine energy. আর কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য? Please my dear divine angel.
কেউ তোমার সাথে সারা জীবন থাকতে চায়। সো কেউ তোমার সাথে সারা জীবন থাকতে চাইছে। আর কি মেসেজ আছে? Please divine energy, thank you universe, thank you, please guide করো। তুমি ঈশ্বরের সত্য ভক্ত, তাই ইউনিভার্স বা ঈশ্বর তোমাকে ভালোবাসে, ঠিক আছে? ঈশ্বরের কৃপা তোমাদের উপর রয়েছে। তোমাদের লাইফে যতই তোমরা টাফ টাইম ফেস করো না কেন, ঈশ্বর তোমাদের সাথে রয়েছে। এটা ইউনিভার্স তোমাকে মেসেজ দিচ্ছে। Thank you universe. আর কি তোমার ভিউয়ার্সের জন্য আর কি মেসেজ আছে? তোমার শত্রু শান্তি চলে গেছে, কার্মা। তোমার সমস্ত কিছুকে কুদৃষ্টি দিয়ে সে তার জীবনটাকেই কুদৃষ্টিতে ভরিয়ে দিয়েছে। এখন সে তার কার্মা ফেস করছে। My dear divine angel, please guide করো। আর ওয়ান মোর মেসেজ। কাউকে ব্রেন ওয়াশ করা হয়েছে তোমার বিরুদ্ধে। কনফার্মেশন, কাউকে ব্রেন ওয়াশ করা হয়েছে তোমার বিরুদ্ধে, মানে তোমার কাছের কাউকে ইউজ করা হয়েছে তোমার ক্ষতির জন্য, অন্য কেউ সেটাকে ব্রেন ওয়াশ করে তোমার কাজে ইউজ করেছে, এরকমটাও হতে পারে। কারণ এটাই আমার চ্যানেলিং হলো, এবং কাউকে তো ইউজ করা হয়েছে তোমার ক্ষতি সাধন করার জন্য, সেটা তোমারই কাছের মানুষকে ইউজ করা হয়েছে। ওকে, তো সেটা তোমরা দেখে নাও কে হতে পারে। Please one more message, okay last message. ঈশ্বর তোমাকে এগিয়ে নিয়ে গেছে, ঈশ্বর তোমাকে আর্থিক ভরপুর করছে। The confirmation, ঈশ্বর তোমাকে এগিয়ে নিয়ে গেছে এবং ঈশ্বর তোমাকে আর্থিকভাবে ভরপুর করছে। ওকে, সো যারা এখনও পর্যন্ত ভাবছো যে তোমাদের লাইফে আর্থিক স্টেবিলিটি কবে ঠিক মানে আর্থিকভাবে তোমরা কবে স্টেবল হবে, এই সমস্যা তোমাদের জীবন থেকে কেটে যাবে, তো ইউনিভার্সের কনফার্মেশন, ঈশ্বরের কনফার্মেশন, এবং তোমাদের লাইফে কিন্তু আর্থিকভাবে ভীষণ একটা ভরপুর হতে চলেছে। Okay, so bottom of the deck দেখে নিই একটু। ওকে, তুমি ম্যানিফেস্ট করা শিখে গেছো আর তোমার ম্যানিফেস্টেশন পূরণ হতে চলেছে। ওকে, সো এই আজকে রিডিং। এনার্জি ক্লেম করতে অবশ্যই ইউনিভার্সকে ধন্যবাদ জানিও এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে একদমই ভুলে যেও না। ওকে, দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।